গতরাতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে মুখোমুখি হয়েছিল এসি মিলান এবং English giant লিভারপুল। এসি মিলান এবং লিভারপুলের মধ্যকার এই ম্যাচটি অত্যন্ত জমজমাট হয়েছে তা না বললে নয়। ম্যাচের প্রথম থেকে শেষ পর্যন্ত দুই দল সমানে সমানেই খেলেছে এবং সমানে সমানে খেলার মাধ্যমে ম্যাচ শেষ হয়েছে এবং সমানে সমানে খেলেও ম্যাচ শেষ হলেও ম্যাচের জয়টা ঠিকই ছিনিয়ে নিয়েছে লিভারপুল। লিভারপুল সেই ম্যাচে তিন এক গোলের বড় ব্যবধানে হারিয়েছে এসি মিলানকে। এসি মিলান ম্যাচের প্রথম থেকে ভালো খেলে এবং তারা একটি গোলও পেয়ে যায়। বিপরীতে লিভারপুলও থেমে থাকেনি। লিভারপুলও একের পর এক আক্রমণের মাধ্যমে তিনটি গোল তারা ছিনিয়ে নেয় বা তিনটি গোল করে এবং তিনটি গোল করার মাধ্যমে নির্ধারিত নব্বই মিনিটে এই খেলায় হয়। এবং এই খেলা শেষে পয়েন্ট টেবিল যদি দেখি, চ্যাম্পিয়ন্স লিগের এবার কোনো গ্রুপ পর্ব নেই, এবার সাধারণ ড্র অনুষ্ঠিত হয়েছে, যেখানে পয়েন্ট টেবিল সেই পয়েন্ট টেবিলের পয়েন্ট টেবিলের পরিবর্তন এনেছে। সেই পয়েন্ট টেবিলের ছয় নম্বরে আছে লিভারপুল, কারণ প্রথম ম্যাচ খেলে যারা গোল ব্যবধানে এগিয়ে তারাই শীর্ষে আছে।